নমস্কার, সকলকে জানাচ্ছি সনাতন প্রশ্নোত্তর বিষয়ক চ্যানেল Joy Radhe ডট কমে সুস্বাগতম। সনাতনী বন্ধুগণ, আমাদের মধ্যে এমন অনেক সনাতনী রয়েছেন যারা গৃহে ভগবানের বিগ্রহ বা দেবদেবীর বিগ্রহ প্রতিষ্ঠা করে সেখানে নিয়মিত পূজা অর্চনা করছেন। কিন্তু আমরা অনেকেই হয়তো জানি না সেই বিগ্রহে আসলে কি প্রাণ প্রতিষ্ঠিত হয়েছে কিনা। সনাতন ধর্মের শাস্ত্রমতে যে কোনোভাবে বিগ্রহ প্রতিষ্ঠা করলেই কিন্তু সেখানে প্রাণ প্রতিষ্ঠিত হবে না। নির্দিষ্ট কিছু নিয়ম পালন করে তবেই বিগ্রহে প্রাণ প্রতিষ্ঠা করতে হয়। ইদানিং সময়ে অনেকের মধ্যে ফাইবারের দেবদেবতার বিগ্রহ কিংবা সিমেন্টের দেবদেবতা কিংবা প্লাস্টিকের বিগ্রহে পূজা করার এক বিশেষ রীতি বা প্রবণতা দেখা দিচ্ছে। কিন্তু আমরা কি জানি আসলেই কি এই বিগ্রহগুলোতে প্রাণ প্রতিষ্ঠিত হয় কি না? তো আজকে আমরা সেই বিষয়ে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। শাস্ত্রে বিভিন্ন অপচনশীল কৃত্রিম উপাদানে দেব প্রতিমা তৈরির নিষেধ করা হয়েছে। পক্ষান্তরে কি কি প্রকৃতিজাত উপাদানে প্রতিমা তৈরি হবে তাও সুস্পষ্টভাবে বেদ, শ্রীমদ্ ভগবত সহ বিভিন্ন শাস্ত্রে নির্দেশনা দেওয়া হয়েছে। তাই এই নির্দেশনা অনুসরণ করেই দেব দেবতার বিগ্রহ তৈরি করা উচিত। শ্রীমদ্ ভাগবতম পুরাণের প্রতিমা নির্মাণ বিষয়ক অষ্টবিধি প্রাকৃতিক উপকরণের কথা বলা হয়েছে। শ্রীমদ্ ভাগবতমের এগারো স্কন্ধের সাতাশতম শ্লোকের বারো অধ্যায়ে বলা হয়েছে, শৈলী দারুময়ী লৌহি লেপ্যলেখ্যচ্চ সৈকতি মনোময়ী মণিময়ী প্রতিমাষ্টবিধিশ্রিতা। এর অনুবাদ হল, আমার পূজা অষ্টবিধ উপকরণে নির্মিত যে কোনো প্রতিমায় বিদেহ। এখানে কিন্তু আমার বলতে পরমেশ্বর ভগবান নিজেকে নিজে বলেছেন শ্রীমদ্ ভাগবতমে। তিনি আরও বলেছেন, এই অষ্টবিধ উপকরণ হল পাথর, কাঠ, ধাতু, মাটি, চিত্রপট, বালুকা, মনোময়, মণিময়। এই সকল উপাদান দিয়ে ভগবানের বিগ্রহ প্রতিষ্ঠা করে সেখানে পূজা করা যাবে। শ্রীমদ্ ভাগবতমের মতো শ্রী অগ্নি পুরাণেও এই বিষয়ে আলোচনা করা হয়েছে। অগ্নিপুরাণে ষাটটি উপাদানের কথা বলা হয়েছে। সে ষাটটি উপাদানের নামের মধ্যে শুধু দুটি উপাদান ছাড়া সকল উপাদানের নামই শ্রীমদ্ ভাগবতমে পাওয়া যায়। পদ্মপুরাণে নতুন দুটি উপাদান হল গন্ধময়ী এবং গন্ধদ্রব্যাদি দ্বারা নির্মিত প্রতিমা এবং কুসুমময়ী ও ফুলের তৈরি প্রতিমার কথাও শ্রীমৎ পদ্মপুরাণে বলা হয়েছে। অগ্নিপুরাণের এগারো স্কন্ধের নবম অধ্যায়ের তেতাল্লিশতম শ্লোকে বলা হয়েছে, মৃন্ময়ী দারুঘটিতা লোহজা রত্নজা তথা শৈলজা গন্ধজা চৈব কাসুমি সুপ্তধা স্মৃতা কৌশোমি গন্ধজা চৈব মৃন্ময়ী প্রতিমা তথা তৎকাল পূজিতাশ্চৈতা সর্বকামফলপ্রদা। এর অনুবাদ হল, মৃন্ময়ী, দারুময়ী, লৌহময়ী, রত্নময়ী, শৈলময়ী, গন্ধময়ী ও কুসুমময়ী এই সাত প্রকার প্রতিমা শাস্ত্রে নির্দিষ্ট হয়েছে। এর মধ্যে মৃন্ময়ী, গন্ধময়ী ও কুসুমময়ী প্রতিমা পূজিত হলে তৎকাল মাত্রে সর্বপ্রকার কামনা এবং ফল প্রদান হয়ে থাকে। এছাড়াও দেবদেবীর প্রতিমা নির্মাণের বিষয়ে দেবী পুরাণে সাঁইত্রিশ অধ্যায়ের পঞ্চাশতম শ্লোকে বলা হয়েছে, মাতৃণাং প্রবরাং দেবী সর্বদেবানাম স্মৃতা হৈমা বা রত্নবাখাবা শৈল বা চিত্রজাপি বা স্থাপ্য পূর্ববিধিনেন সর্বকাম প্রসাধনী। এর অনুবাদ হল, দেবী মাতৃগণের মধ্যে শ্রেষ্ঠা এবং সর্বদেবতার পূজনীয়া, স্বর্ণময়ী, রত্নময়ী, কাষ্ঠময়ী, শৈলময়ী কিংবা চিত্রময়ী যে কোনো প্রতিমা পূর্বোক্ত বিধিতা অনুসারে স্থাপন করলে সর্বকামনার ফল সিদ্ধ হয়। এছাড়াও শ্রীচণ্ডীর দশম অধ্যায়ের তেরোতম শ্লোকে বলা হয়েছে, স চ বিশ্বস্তপস্তেপে দেবী সুত্তং পরং জপন তৌ তস্মিন পুলেন দেব্যে কৃতামূর্তিং মহিমহিম। যার অর্থাৎ রাজা সুরথ ও সমাধি বৈশ্য জগৎ মাতৃকার দর্শন লাভ মানসে নদীর তীরে অবস্থান করে শ্রেষ্ঠ দেবী সুত্তা পাঠ ও অনুধ্যান করতে করতে তপস্যারত হলেন। তারা উভয়ে সেই নদী তটে দেবদেবীর মৃন্ময়ী প্রতিমা নির্মাণ করলেন।
এই দুইটি শ্লোক থেকেই আমরা বুঝতে পারি দেবদেবী বা ভগবানের প্রতিমা নির্মাণে কোন পদার্থ ব্যবহার করা যাবে আর এর বাইরের যে সকল পদার্থ রয়েছে সেগুলো ব্যবহার করা যাবে না। প্রতিমা তৈরির বিষয়ে শুক্ল যজুর্বেদেও একটি শ্লোক রয়েছে। শুক্ল যজুর্বেদ সংহিতার তেরো অধ্যায়ের আঠারোতম শ্লোকে বলা হয়েছে, অস্মা চ মে মৃত্তিকা চ মে গিরায়শ্চ মে পর্বতাশ্চ মে শিকতাশ্চ মে বনস্পাতায়শ্চ মে হিরণ্যং ন চ মে হায়শ্চ মে শ্যামং চ মে লৌহং চ মে সীসং চ মে ত্রপু চ মে যজ্ঞেন কল্পতামহ। এর অনুবাদ হল, প্রস্তর, মৃত্তিকা, গিরি, পর্বত, বালুকা, বৃক্ষ, বনস্পতি, সুবর্ণ, রৌপ্য, তার্ম, লৌহ, সীসা, ত্রৌপ অর্থাৎ রঙ্গ বা রাং, এগুলো দ্বারা আমার যজ্ঞ সুসম্পন্ন হোক। সনাতনী বন্ধুগণ, এই সকল শ্লোকে কোথাও কিন্তু ককপিট, ফাইবার, প্লাস্টিক এই সকল কৃত্রিম উপাদানের কথা বলা হয়নি। যারা এই সকল কৃত্রিম পদার্থ ব্যবহার করে শ্রী বিগ্রহ নির্মাণ করে পুজো করছেন, তারা কিন্তু প্রকৃতপক্ষে পুণ্যার্জন থেকে বঞ্চিত হচ্ছেন। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, শাস্ত্রসম্মত উপায়ে প্রতিমা তৈরি করুন এবং সেই প্রতিমায় শ্রী বিগ্রহে প্রাণ প্রতিষ্ঠা করে পুজো করুন। তাহলে অবশ্যই আপনি পুণ্যার্জন করতে পারবেন এবং আপনার মনোবাঞ্ছা পূর্ণ হবে। সনাতনী বন্ধুগণ, আমরা অনেকেই হয়তো একটি বিষয় জানি না যে সনাতন ধর্মে কেন নারীরা শাখা বা সিঁদুর বা পলা পরিধান করে থাকে। আপনারা যদি এই বিষয়ে জানতে চান তবে আই বাটনে প্রদর্শিত ভিডিওটি দেখে আসতে পারেন, সেখানে এই বিষয়ে শাস্ত্রসম্মত আলোচনা করা হয়েছে। আমাদের এই চ্যানেলের উদ্দেশ্য হল সনাতন ধর্মের প্রচার এবং প্রসার ঘটানো। আমাদের এই উদ্দেশ্যকে এবং প্রচেষ্টাকে ত্বরান্বিত করতে আপনার মূল্যবান লাইক, কমেন্ট এবং শেয়ার আমাদেরকে প্রদান করুন এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার এই অমূল্যবান সহযোগিতা আমাদেরকে সনাতন ধর্ম প্রচারে আরও উৎসাহিত করবে। এতক্ষণ ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আবারও ধন্যবাদ। নমস্কার, Joy Radhe.